হেলদি খাবার কেনা পছন্দ করে বলুন? আর তা যদি হয় মায়ের হাতের শাক ভাজি শুটকি দিয়ে, তাহলে তো কথাই নেই। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। প্রথমে আমার আম্মু হচ্ছে অনেকগুলো কলমি শাক নিয়ে কুচি কুচি করে কেটে নিবে। নিয়ে হচ্ছে এখন আমরা চলে যাব রান্নাতে। তো এখন হচ্ছে আমরা শাকগুলো প্রথমে ধুয়ে, ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে দিল সিদ্ধ হওয়ার জন্য। তো এখন দিয়ে দিব হচ্ছে অনেকগুলো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিবে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন হচ্ছে এটা আমরা 10 মিনিটের জন্য রেখে দিব সিদ্ধ হতে নেড়ে চেড়ে। তো এটা হচ্ছে আম্মুর হাতের আমার খুবই পছন্দের একটা রেসিপি, আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কত টেস্টি আর হেলদি। তো আমরা হচ্ছে এখন মেন প্রসেসে চলে যাব। এখন হচ্ছে আমরা শাকগুলো সিদ্ধ করা শেষ, এখন চলে যাব হচ্ছে বাগারে। তো আমরা হচ্ছে কড়াইতে প্রথমে অনেকগুলো তেল দিয়ে তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিল, দিয়ে হচ্ছে অনেকগুলো রসুন কুচি দিয়ে দিবে। এখন দিয়ে হচ্ছে আমার আম্মু অনবরত নাড়তে থাকবে। নেড়ে নেড়ে যখন হচ্ছে একটু ভাজতে দেবো পেঁয়াজটা, পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা দিয়ে দিব হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে রাখা কাচকি মাছগুলো, কাচকি শুটকি। তো এই শুটকিগুলো হচ্ছে অনেকক্ষণ ভাজতে হবে, অনবরত নাড়ে চেড়ে ভাজতে হবে যেন খুব সুন্দর একটা স্মেল চলে আসে, কাঁচা গন্ধটা গিয়ে খুব সুন্দর একটা ভাজা ভাজা স্মেল চলে আসে। এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে সিদ্ধ করে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে হচ্ছে অনেক নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ, যতক্ষণ পর্যন্ত হচ্ছে শাকটা একদম ভাজা ভাজা না হয়ে যায় আর হচ্ছে একদম বাগারগুলো মিশে না যায়। তো দেখুন শাকটা নেড়ে চেড়ে নিচ্ছে, নেড়ে চেড়ে নিয়ে এই যে একদম দেখুন কি সুন্দর একটা সবুজ সবুজ কালারটাও রয়ে গিয়েছে, আবার হচ্ছে একটা ভাজা ভাজা ফ্লেভারও চলে আসছে। এই পর্যায়ে হচ্ছে শাকটা নামিয়ে নিবে। এই দেখুন আমার আম্মুর হাতের আমার পছন্দের শাকটা রেডি। সবাই একবার হলেও ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ।